দুদিন আগে উত্তর দিনাজপুরের চোপড়ায় রাত্রিবাস করেছিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। তারপরে তাঁর ভারত জোড়ো ন্যায়যাত্রা চলে গিয়েছিল বিহারের কিষানগঞ্জে। মঙ্গলবার রাহুল যখন বিহারের পূর্ণিয়ায়, তখন সেই চোপড়াতেই জনসংযোগ যাত্রা করলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপির বিরোধী জোট ইন্ডিয়ার দুই শরিক কংগ্রেস এবং তৃণমূলের মধ্যে যখন নানান কারণে শৈত্যপ্রবাহ চলছে, তখন রাহুলের যাত্রা করে যাওয়া জনপদে মমতার জনসংযোগ যাত্রাকে রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। চোপড়ার পাশাপাশি ইসলামপুরেও পদযাত্রা করেন মমতা। কোথাও দেড় কিলোমিটার, কোথাও আবার এক কিলোমিটার। পদযাত্রার পর তার পূর্ব নির্দিষ্ট সরকারি কর্মসূচিতে যোগ দিচ্ছেন বাংলার মুখ্যমন্ত্রী। মঙ্গলবার মমতার পদযাত্রাকে রাহুলের পাল্টা কর্মসূচি হিসেবেই দেখছে প্রদেশ কংগ্রেস। রাজ্য কংগ্রেসের অন্যান্য মুখপাত্র আশুতোষ মুখোপাধ্যায় বলেন, রাহুল গান্ধী ন্যায়ের জন্য যাত্রা করছেন, আর মমতা বন্দ্যোপাধ্যায় তাঁর জামানায় অন্যায় ধামাচাপা দিতে পদযাত্রা করছেন। পাল্টা তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তার কর্মসূচি অনেক আগে থেকেই ঠিক করা। কে কোথায় কি করে গিয়েছেন তার জন্য মুখ্যমন্ত্রীর কর্মসূচি হবে না নাকি? রাহুলের যাত্রা নিয়ে বাংলায় নানাবিধ ঘটনা ঘটেছে কয়েকদিনে। গত পঁচিশে জানুয়ারি অসম থেকে হাসিমারা হয়ে বাংলায় ঢুকেছিলেন রাহুল। তারপরে তিনি দিল্লি ফিরে গিয়েছিলেন। আঠাশ তারিখ জলপাইগুড়ি থেকে শুরু হয় তার পরের দফার যাত্রা। সেই সূচনার আগে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে মমতাকে চিঠি লিখে আশঙ্কা প্রকাশ করেছিলেন বাংলায় রাহুলের কর্মসূচিতে গোলমাল হতে পারে, মমতার প্রশাসন যেন সুরক্ষার বন্দোবস্ত করে। তারপরেও কংগ্রেসের তরফে অভিযোগ করা হয়, উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় রাহুলের যাত্রায় ফ্লেক্স হোর্ডিং ছিঁড়ে দেওয়া হয়েছে। শিলিগুড়ি, মালদহ, বহরমপুরে রাহুলের সভা, থাকা খাওয়া নিয়ে প্রশাসনিক অসহযোগিতার অভিযোগও তুলেছে কংগ্রেস। তবে উত্তরবঙ্গের কর্মসূচির কোথাও রাহুলের নাম উল্লেখ করেনি মমতা। অনেকে মনে করছেন কংগ্রেসের নেতার কর্মসূচি সম্পর্কে সম্পূর্ণ নীরব থেকে মমতা বিষয়টিকে উপেক্ষাই করতে চাইছেন। আবার অনেকে বলছেন কংগ্রেসের সঙ্গে তৃণমূলের জোট হওয়ার সম্ভাবনা এখনও পুরোপুরি বিনষ্ট হয়নি। রাহুলরা মমতার সূত্র মেনে নিলে জোট হতেও পারে। তৃণমূলের একাংশের বক্তব্য, বহরমপুরে এবং মালদহ দক্ষিণের পাশাপাশি আরও একটি আসনে সমঝোতার সূত্র মেনে নিলে জোট হয়ে যেতেই পারে। সেই কারণেই মমতা রাহুলের যাত্রা নিয়ে কোনো মন্তব্য করতে চাইছে না। ঘটনাচক্রে এর আগে মমতা সরাসরি বলে দিয়েছেন, বাংলায় বিয়াল্লিশটি আসনে কংগ্রেসের সঙ্গে কোনো বোঝাপড়া হবে না, তৃণমূল একাই লড়বে। কংগ্রেসের সর্বভারতীয় নেতৃত্ব আবার মঙ্গলবার পর্যন্ত জোটের ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছেন। কিন্তু পাশাপাশি প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী সহ রাজ্য কংগ্রেস নেতারা মমতা সহ তৃণমূলকে তীব্র আক্রমণ করছেন। বিহার গিয়ে কংগ্রেস নেতা জয়রাম রমেশও তৃণমূলকে খোঁচা দিয়েছেন। আবার তৃণমূলের মুখপাত্ররা ধারাবাহিকভাবে গত কয়েকদিন ধরে বলে যাচ্ছেন, বাংলায় কংগ্রেসের সঙ্গে তাঁদের দলের জোটের কাঁটা একমাত্র অধীর। সোমবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ও কংগ্রেস এবং অধীরের তুমুল সমালোচনা করেছেন। মঙ্গলবার তৃণমূলের মুখপত্রের প্রভাতী সংস্করণে যে সম্পাদকীয় লেখা হয়েছে, তাতেও কংগ্রেসকে দ্বিচারী বলে কটাক্ষ করা হয়েছে। সেই প্রেক্ষাপটে মমতার পদযাত্রা কংগ্রেস তথা রাহুলের উদ্দেশ্যে বার্তা বলেই মনে করছেন শাসক শিবিরের নেতারা।